তোমাদের প্রিয় tushar sir। আজকে যে তোমাদের সামনে ক্লাসটি আনা হয়েছে প্রতিদিনের মতো দুপুর একটার যে আমাদের ম্যাথের ক্লাস চলছিল, তোমাদের wbp constable বা এসআই বলো, ঠিক আছে, বা kp constable বলো, তার সম্পূর্ণ ম্যাথের ক্লাস নিয়ে। স্টুডেন্টস, আমাদের এর আগে যে ক্লাসগুলো করানো হয়ে গেছে, অর্থাৎ কেবি অনুপাত সমানুপাতের আজকে তো পার্ট ফোর আমরা করব। তো এর আগে আমাদের কিন্তু তিনটা পার্ট হয়ে গেছে, অন্যান্য অনেক চ্যাপ্টারেরও ক্লাস হয়ে গেছে। সম্পূর্ণ পিডিএফগুলো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। এবার তোমাদের মনে করো যে এই ক্লাসের যে ভিডিওসগুলো যারা আগে দেখোনি, কোনো অসুবিধার ব্যাপার নেই, যারা নতুন জয়েন করবে ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে নিয়ে নিতে পারবে। এবারেও যদি মনে করো যে এই লেভেলের তোমরা আমাদের ক্লাসগুলো যারা দেখেছো তারা খুব ভালো করে জানো, যারা বইগুলো নিয়েছো আমাদের তারা খুব ভালো করে জানো, যেখানে আমাদের প্রত্যেকটা মক টেস্ট মক টেস্ট আকারে বইটা পাবলিশ আছে, প্রশ্ন উত্তর এবং ব্যাখ্যা সহ আলোচনা যেগুলো এখানে আমরা করা, যেটা ব্যাখ্যাটা সম্পূর্ণভাবে দেওয়াই রয়েছে। সেই বইটা নিতে চাও সেটা তোমার Flipkart এ পাবে, Amazon এ পাবে বা Meesho তে, সব জায়গাতেই পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেটা পারচেস করে নিতে পারবে। তো আমি এখন একদমই সময় নষ্ট করবো না, শুরু করে দেবো আজকের প্রথম অঙ্কটা নিয়ে। তো আজকে যে প্রথম অঙ্কটা অনুপাত সমানুপাতের যে পার্ট ফোর এর অঙ্কটা রয়েছে, সেই পার্ট ফোর এর অঙ্কটা নিয়ে আলোচনা করবো। তো প্রথম প্রশ্নটা আমাদের কি রয়েছে সেটা আমাদের দেখে নেওয়া যাক। বলেছে এ ইকুয়াল টু বি এর মানে একবারে গুণ করে নিচ্ছি ফোর বাই ফাইভ, আর পরবর্তী কি বলেছে বি ইকুয়াল টু সি এর মানে এটা। তো আমি এখান থেকে এ বিটাকে আলাদা করে নিই, তাহলে কত এ এটা নিচে চলে আসবে বি সমান সমান কত হবে ফোর বাই ফাইভ, মানে কত বল লিখবো আমরা four is to five. Same as B by C করলে কত হবে ফাইভ is to two, সমান সমান লিখতে পারবো আমরা ফাইভ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ এর মান চার, বি এর মান এখানে পাঁচ, এখানেও পাঁচ। তো এখানে বি এর মান নিয়ে কোনো সমস্যাই থাকলো না, যে সমস্যা থাকতো আলাদা ব্যাপার। আর সি এর মান কত দেওয়া আছে দুই। তো সিম্পলি আমরা বলতে পারি কি A is to B is to C মানে কত চার is to পাঁচ is to দুই। চেয়েছে কি এ is to C, একদম বেসিক অঙ্ক, তাহলে এ is to C কত হবে, এ কত আছে চার, বি কত আছে দুই, দুই দিয়ে কাটো তাহলে কত হবে two is to one. Right answer কি হবে টু is to one, অর্থাৎ অপশন বি হলো রাইট অ্যান্সার। একদম সিম্পল অঙ্ক। এই প্রশ্নগুলো তোমাদের এসএসসি জিডি বা আরপিএফ এর যে প্রশ্নগুলো থাকে সেখানে কিন্তু এই অঙ্কগুলো তোমরা কিন্তু ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন এবং একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। আমি তোমাদের এই অঙ্কের যদি রেটিং করি আমি না, তাহলে বলবো তোমাদের আপকামিং wbp বলো, kp বলো, ক্লার্কশিপ বলো, পঞ্চায়েত বলো, তারপরে তোমাদের আরপিএফ বলো, এগুলোতে তার মধ্যে wbp এবং ক্লার্কশিপের সবচেয়ে kp মেন্সের ক্ষেত্রে আমি বলবো এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই সকল অঙ্কগুলো তোমরা যদি দেখতে পাবে, যেটা দেখে বড় মনে হয় অঙ্ক অ্যাকচুয়ালি ছোট্ট একটু, কোনো অসুবিধার ব্যাপার নেই। এগুলো একটু তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে বুঝে নিতে হবে, খালি করতে সময় লাগবে না। প্রতি কেজি একশো ছাব্বিশ টাকা, প্রতি কেজির দাম একশো ছাব্বিশ টাকা, আবার প্রতি কেজি একশো পঁয়ত্রিশ টাকা, আবার একটা পঁয়ত্রিশ প্রতি কেজি আছে একশো পঁয়ত্রিশ টাকা মূল্যের চা one is to one is to two two অনুপাতের তৃতীয় ধরনের চায়ের সাথে মেশানো হবে।
তো একটা ছিল এক কেজি নিয়েছিল একশো ছাব্বিশ টাকার, একটা একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে একশো এক কেজি, আর দুই কেজি যেটা নেওয়া হয়েছে সেটা তৃতীয় ধরনের চা, যেটা আমার এখানে দেওয়া নেই। যদি মিশ্রণের দাম একশো তিপ্পান্ন টাকা হয়, মানে প্রতি কেজির দাম, মানে এখানে টোটাল কয় কেজি হচ্ছে? চার কেজি। এই চার কেজির দাম কত বলছি? একশো তিপ্পান্ন টাকা। তাহলে সবার আগে বের করো যে প্রতি কেজির দাম যদি তিপ্পা একশো তিপ্পান্ন টাকা হয়, তাহলে চার কেজির দাম কত হবে? গুণ করো, তোমাদের গুণ করলে আমাদের বেরিয়ে যাবে তিন চারা বারো, চার হাজার কুড়ি, এক একুশ, সাড়ে থাকলো দুই, চার দুই ছয়। টোটাল আমার এখানকার দাম কত হচ্ছে আমাদের চার কেজি, মানে এখানে দেখো এক কেজি, এক কেজি এবং দুই কেজি, টোটাল চার কেজি মিশানো হলো, মিশিয়ে দাম হলো একশো তিপ্পান্ন প্রতি কেজি। টোটাল চার কেজির আমার দাম কত হয়ে দাঁড়াচ্ছে এখানে? ছয়শো বারো টাকা। এইবার আমার এক কেজির হিসাব তো দেওয়াই আছে, এটা এক কেজি, প্রায় এক কেজির দাম একশো ছাব্বিশ টাকাই হবে, পরবর্তীটাও এক কেজি। তাহলে এই যে দু কেজি হলো, এক কেজি এক কেজি মিলে দু কেজির দাম কত হচ্ছে? পাঁচ ছয় পাঁচ এগারো, তিন তিন ছয় আর দুই, মানে কত হচ্ছে? দুশো একষট্টি টাকা। দুশো একষট্টি টাকা হচ্ছে প্রথম যে এই এক কেজি আছে, এই এক কেজি মিলে দু কেজির দাম হচ্ছে দুশো একষট্টি টাকা ব্যাস। আর চার কেজির দাম কত হলো? ছশো বারো টাকা। বাকি কত থাকলো? দু কেজি, যেটার হিসাব আমি এখানে জানিই না, তৃতীয় ধরনের চা। তাহলে ছয়শো বারো থেকে দুশো একষট্টি বাদ দিলে যে তৃতীয় ধরনের চা যেটা দু কেজি আছে ওটার দাম বেরিয়ে যাবে কত হবে এখানে? এক পাঁচ তিন, তিনশো একান্ন টাকা। মানে যে তৃতীয় ধরনের চাটা আছে না, সেটা মোট দাম তিনশো একান্ন টাকা, কিন্তু ওটা এক কেজি না স্টুডেন্টস, ওটা কত আছে? দুই কেজি আছে। তাহলে দু কেজির দাম যদি তিনশো একান্ন টাকা হয়, তাহলে এক কেজির দাম কত হবে? দুই দিয়ে ভাগ করে নাও, কত হবে আমাদের? সতেরো গুণ চৌত্রিশ, এক এগারো, পাঁচ দুগুণ দশ পয়েন্ট পাঁচ, মানে একশো পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ অপশান বি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। এই যে আমাদের অঙ্কটা আজকে এই যে করালাম না, এই অঙ্কটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা আমাদের বইয়ের মধ্যেও রয়েছে, ডেসক্রিপশন বক্সে গিয়ে সে বই থেকেও তোমরা নিয়ে নিতে পারো, যেখানে যে ডেসক্রিপশন সহ আলোচনা করাই রয়েছে। ডিয়ার স্টুডেন্টস, অবশ্যই কিন্তু মনে রাখবে আমরা যে অঙ্কগুলো করাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে রিপ্রেজেন্ট করছে Smartgalaxy coaching centre, online এবং অফলাইন কোচিং সেন্টার, যেখান থেকে আমাদের হেড অফিস রয়েছে আমাদের Balurghat, Gangarampur branches, Tapan branches, Buniadpur, Kaliaganj এবং মালদা ব্রাঞ্চেস। দীর্ঘ আট বছর ধরে আমরা কিন্তু এই পরিষেবা দিয়েই চলেছি। আমাদের কোচিংয়ে অফলাইন বা অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে এই নাম্বারে যোগাযোগ করে নেবে seven three eight four one nine eight three two zero. এবং অবশ্যই আমরা কিন্তু wbp kp মানে ডিফেন্সের যা যাবতীয় রয়েছে, আরআরবি রেলওয়ে বোর্ডের যা যাবতীয় রয়েছে, জিএনএম এনএম এর যা যাবতীয় রয়েছে, কম্বাইন্ড ব্যাচ, সমস্ত ধরনের ক্লার্কশিপ, পিএসসির যে সকল ব্যাচেসগুলো রয়েছে, পিএসসির যে কোনো পরীক্ষার সমস্ত প্রিপারেশন কিন্তু আমরা দিয়ে থাকি, ইনক্লুডিং এসএসসি এক্সামের যে কোনো পরীক্ষা, সে জিডি হোক, আরপিএফ হোক, সব কিছু।
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ব্যাচ এখন রানিং আছে। হেড অফিস আমাদের বালুঘাট। আমরা যে সকল ফেসিলিটিসগুলো প্রোভাইড করি সেই ফেসিলিটিসগুলো কিন্তু আমাদের এখানে দেওয়াই রয়েছে পরপর। এই পিডিএফটাতে তোমরা আমাদের যেমন ক্লাসের অঙ্কগুলো পেয়ে যাবে, আমাদের কী কী আমরা ফেসিলিটিসগুলো প্রোভাইড করি সব একদম উপর থেকে নিচে অব্দি সম্পূর্ণটা দেওয়া রয়েছে। এবং আমাদের কোচিং ফিস কী কী রয়েছে সম্পূর্ণ বিষয়গুলো, এসি ক্লাসরুম, ইয়ে তারপরে তো ফ্রি ওয়াইফাই জোন থেকে শুরু করে যা যাবতীয় এ টু জেড সব কিছু এখানে দেওয়া রয়েছে। আমরা কত পার্সেন্ট কমনের গ্যারান্টি দিয়ে থাকি সব কিছু এগ্রিমেন্টের সহ আমাদের এখানে ভর্তি হয়ে থাকে, ঠিক আছে। তো সম্পূর্ণ ফেসিলিটিসের জন্য টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটা নিয়ে নিতে পারবে। এবং অবশ্যই মনে রাখবে স্টুডেন্টস, আমরা কিন্তু পার্ট ফোরের অঙ্ক করছিলাম অনুপাত সমানুপাতের, তার প্রথম দুটো অঙ্ক আমরা করে নিলাম যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে আসবো আমাদের তিন নম্বর পার্ট নিয়ে, অর্থাৎ তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্কটা আমাদের কি আছে সেটা একবার নজরে দেখে নেওয়া যাক। আঠাশ লিটার মিশ্রণে, আঠাশ লিটার মিশ্রণ আছে আমার এখানে, সেখানে পেট্রোল আর তেলের অনুপাত কত আছে? Five is to two, five R two. এটা পেট্রোল, এটা তেল। তাহলে এটা অনুপাতের টোটাল অনুপাত টোটাল কত হচ্ছে? এই অনুপাত থেকে যোগ করলে কত হচ্ছে? সাত। তাহলে অনুপাতের মোট কত? সাত। বাস্তব মোট কত? আঠাশ। তাহলে এটার কত গুণ? চার গুণ। তার মানে আমরা বলতে পারি এক মানে চার। তাহলে মোট কত হবে? এটাকেও চার গুণ, এটাও চার গুণ আছে। তাহলে কত হচ্ছে? চার পাঁচা কুড়ি, চার দুগুণ আট, কুড়ি আর আট আঠাশ। মানে আমার পেট্রোল আছে কুড়ি কিলো, কুড়ি লিটার আর আট লিটার আছে তেল। ও আচ্ছা, অনুপাত টু is to one করতে আরো কত তেল যোগ করতে হবে? আচ্ছা, তেল যোগ করতে হবে, তাই না? তেল যোগ করতে হবে। আবার এখানে কোনোভাবে ইয়ে যোগ করার কোনো ব্যাপারই নেই। আমার পেট্রোল পেট্রোল যোগ করার ব্যাপারই নেই। পেট্রোল যা ছিল কুড়ি, কুড়ি থাকবে। এখানে কত আছে? আট আছে তেল। তাহলে ওখানে যদি কুড়ি হয় আর এখানে যদি আট হয় তাহলে টু is to one তো হচ্ছে না। কত হবে টু is to one করতে গেলে? এটাকে দুই করতে হবে আর এটাকে এক করতে হবে। তাহলে দুই করতে গেলে কত দিয়ে গুণ করবো? দুইটাকে দশ দিয়ে গুণ করলে কুড়ি হবে, তার মানে এটাকে দশ দিয়ে গুণ করলে কত হবে? দশ হবে। মানে আগে কত ছিল? আট লিটার, সেটাকে করতে হবে দশ লিটার। কত লিটার যোগ করতে হবে? দু লিটার। সিম্পল অঙ্ক, সেকেন্ডের অঙ্ক, দু লিটার হবে আমার অ্যান্সার, রাইট অ্যান্সার। একদম সিম্পল ভাবে কিন্তু স্টুডেন্টস ভাববে এবং পড়বে। যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি চাকরির সম্ভাবনা তোমাদের কিন্তু বাড়বে। লেট কোনোভাবেই করা যাবে না। ফার্স্ট অ্যাপ্রোচে, ফার্স্ট মেথডে কিন্তু অঙ্কগুলো তোমাদেরকে সারতে হবে। Very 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 important question. এবার তোমাদেরকে আমি এই অঙ্কের ক্ষেত্রে বলবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই অঙ্কে দেবো তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এ বছরের কে ডাব্লিউবি বলো, kp বলো, ক্লার্কশিপ বলো, পঞ্চায়েত বলো, এসএসসি জিডি বলো, আরপিএফ বলো, প্রত্যেকটা পরীক্ষাতেই পাবে। মানে এইটা এই লেভেলে যদি বাই চান্স এক দুটো পরীক্ষায় না আসে তো খুব কপাল মানে ইয়ে আর কি, কিন্তু এটা প্রত্যেক পরীক্ষাতেই আসে। এখন এখানে আমাদের এই অঙ্কটা করা গেলে ফ্যাক্টরটা বুঝে নিতে হবে। যদিও আমি আগে এই অঙ্কটা করে দিয়েছিলাম।
ফ্যাক্টরটা এটা থাকে যে এখানে না পয়সা থাকে এবং হ্যাঁ টাকার হিসাব থাকে। যদি ডাইরেক্ট পয়সার হিসাব থাকে তাহলে মানে কোনো সমস্যা নেই, কিন্তু পয়সা এবং টাকার হিসাব যদি দুটোই থাকে তাহলে জাস্ট একটু অঙ্কটা করে নিতে হবে। দেখ দেখে নাও, সেকেন্ডের অঙ্ক বুঝে যাবে। এক টাকা আছে, পঞ্চাশ পয়সা আছে আর পঁচিশ পয়সা আছে। এখানে এক জায়গাতে থাকবে সংখ্যা আর এক জায়গায় লিখে রাখবে মূল্য। আমি লিখে করাচ্ছি, তোমরা মুখেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে একবার বুঝে নাও বিষয়টা এখানে কি বলেছে। তো এক টাকার যদি আমি এখানে কটা কয়েন আছে, টোটাল কয়েন আছে তিনশো আটাত্তরটি কয়েন। একটা খুঁটি আছে, খুঁটি ভাঙলাম, তিনশো আটাত্তরটা কয়েন বেরোলো। তার মানে কি স্টুডেন্টস মানে তিনশো আটাত্তর টাকা থাকবে? কোনোদিনই না, ওরকম কোনো ব্যাপার নেই, কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। এক টাকার কয়েন যদি সব টাকা তিনশো আটাত্তর টাকায় থাকবে, দু টাকা হলে বেশি হবে, পঞ্চাশ পয়সা হলে কম হবে। ভ্যারাইটি অফ কয়েন আছে। সেখানে বলেছে কয়েনের মূল্যের অনুপাত, মূল্য, মূল্য মানে কি টাকা, কত টাকা আছে। এক টাকা আছে, এক টাকা আছে তেরো টাকা, পঞ্চাশ পয়সা আছে এগারো টাকা, আর পঁচিশ পয়সা আছে সাত টাকা, পঁচিশ পয়সা আছে সাত টাকা। এবার তেরো টাকা এক টাকা মানে কয়টা কয়েন লাগবে আমার? তেরোটাই কয়েন লাগবে। কেন আমি সংখ্যা বের করবো? কারণ আমার এখানে যে ক্লুটা রয়েছে, অ্যাকচুয়াল ভ্যালুটা রয়েছে, সেটা সংখ্যায় রয়েছে, টাকায় নয়। আচ্ছা, এগারো টাকা পঞ্চাশ পয়সা যদি করতে হয়, এগারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে শুধু, তাহলে দুটো করে কয়েন লাগবে। তার মানে মোট কয়েন কটা লাগবে? বাইশটা কয়েন লাগবে। বাইশটা পঞ্চাশ পয়সার কয়েন যদি আমি নিই তবেই আমার এগারো টাকা হবে। পঁচিশ পয়সা কটা আছে? পঁচিশ পয়সা আছে সাত টাকা। তাহলে পঁচিশ পয়সা যদি আমি সাত টাকা করতে হয় তাহলে আমার চারটা করে কয়েন মিলে এক টাকা হবে। তাহলে মোট আমার কটা লাগবে? আঠাশটা কয়েন লাগবে, চার সাতটা আঠাশ। আঠাশটা পঁচিশ পয়সা যদি কয়েন হয় তবেই কি কিন্তু সাত টাকা হয়ে দাঁড়াবে। তাহলে স্টুডেন্টস মোট কতগুলো কয়েন হলো আমার একটা দেখে নাও তো, টোটাল মোট কয়েন কত হলো। এগুলো কিন্তু স্টুডেন্টস সব অনুপাতে বেরোলো, কিন্তু এটা মাথায় রাখবে। অনুপাতের মোট কয়েন কত হলো আমার এখানে? পঞ্চাশ তেষট্টিটা মোট কয়েন হলো আমার কটা? তেষট্টিটা কয়েন হলো। বাস্তবে মোট কয়েন কতগুলো আছে? তিনশো আটাত্তরটা মোট কয়েন আছে। তাহলে বাস্তবে মোট কত? তিনশো আটাত্তর। আর অনুপাতের মোট কত? কয়েনের সংখ্যা, এটাও সংখ্যা এটাও সংখ্যা, সব এক ইকুয়াল জিনিস এখানে আমি আলোচনা করছি। তাহলে তেষট্টি ইকুয়াল টু তিনশো আটাত্তর, তেষট্টি মানে তিনশো আটাত্তর, তাহলে এক মানে কত? তেষট্টি দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে বেরোবে ছয়। তাহলে তেষট্টি মানে যদি তিনশো আটাত্তর হয় তাহলে এক মানে কত হবে? ছয়। এইবার আমার ক্লু বেরিয়ে গেল। এই ছয়কে এবার তুমি এখানে যেখানেই গুণ করবে অনুপাতটা আমার অ্যাকচুয়াল ভ্যালু বা মোট ভ্যালুতে চলে আসবে। ডাইরেক্ট প্রশ্ন বলেছি কি, পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? তাহলে পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত ছিল আমার? বাইশটা, তাই না? তাহলে আমরা কি করবো? বাইশ হচ্ছে অনুপাতে আছে, তাহলে বাস্তব ভ্যালু বের করতে গেলে কি হবে? ছয় গুণ বাইশ, মানে মোট কত হবে? একশো বত্রিশটা। অপশন বি হলো আমার এখানকার right answer. Very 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 important question. এবং আমি কিভাবে শর্টকাটে অঙ্কটা করলাম জাস্ট এইভাবেই, না বুঝলে আরেকবার জাস্ট খালি ভিডিওটা দেখে নেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেভাবে অঙ্কগুলো করাচ্ছি জাস্ট এইভাবেই অঙ্কগুলো করে নেবে, এইভাবে অঙ্কগুলো দেখে নেবে, দেখবে তোমাদের আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না।
তোমাদের এবারকার পরীক্ষায় এবং আমাদের এই বইগুলোর মধ্যে সম্পূর্ণ ম্যাটারগুলো এই ধরনের অঙ্ক দিয়ে ভরা, যেগুলো তোমাদের পরীক্ষার জন্যই শুধুমাত্র আসবে, এবং সম্পূর্ণটা কিন্তু এখানে পুরোটা আমি আলোচনাও করে দিলাম। আশা করি এর থেকে সহজ আর কোনো কিছু হতে পারে না। তো এই অঙ্কটা কিন্তু তোমাদের ভেরি ইম্পর্টেন্ট, ওই জন্য বারবার বলছি, ঠিক আছে? এই অঙ্কটা মার্ক করে নেয়, ছয় দিয়ে তুমি এখানে যেখানেই গুণ করতে যেরকম প্রশ্ন আছে সেই অনুযায়ী আমাদের উত্তরটা বেরিয়ে আসবে। নেক্সট অঙ্ক পঁয়ত্রিশ নম্বর অঙ্ক কি বলেছে, একই ধরনেরই অঙ্ক আছে, খালি একটু এদিক বা ওদিক হয়তো করা থাকবে। এবার অঙ্কটা আমরা একটু ফাস্ট করবো, আগের অঙ্কের মতোই অলমোস্ট রয়েছে। কি বলেছে, একটি ব্যাগে এক টাকা রয়েছে, পঞ্চাশ পয়সা রয়েছে, পঁচিশ পয়সার কয়েন থাকে। পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা পঁচিশ পয়সার কয়েনের দ্বিগুণ এবং এক টাকার কয়েনের সংখ্যার চার গুণ। মানে আমি যদি কয়েনের সংখ্যা ধরি, আমি আগে সংখ্যা ধরে নিই, কি বলেছে, পঁচিশ পয়সার কয়েনের, আচ্ছা পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা পঁচিশ পয়সার কয়েনের সংখ্যার দ্বিগুণ, মানে দুটা পঞ্চাশ পয়সার কয়েন থাকলে একটা পঁচিশ পয়সার কয়েন থাকবে, এবং এক টাকার কয়েনের সংখ্যার চার গুণ, সবার আগে চার করে নিই, হ্যাঁ, এক টাকার কয়েনের সংখ্যা যদি একটা থাকে, বুঝবে, এক টাকার কয়েনের সংখ্যা যদি একটা হয় তাহলে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত হবে? আচ্ছা এটা না এইভাবে না লিখে এখানে লিখে সব থেকে তাড়াতাড়ি হবে। দেখো কি বলেছে, পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা এক টাকার কয়েনের সংখ্যার চার গুণ, তার মানে এক টাকার কয়েন যদি একটা থাকে তাহলে পঞ্চাশ পয়সার কয়েন থাকবে চারটা। এবং আগের লাইনে কি বলেছে, পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা পঁচিশ পয়সার কয়েনের দ্বিগুণ, মানে এখানে যতগুলো থাকবে পঁচিশ পয়সার কয়েন তার অর্ধেক থাকবে এবং তার ডবল থাকবে পঞ্চাশ পয়সার কয়েন, তাহলে পঁচিশ পয়সার কয়েন কত থাকবে দুটা। তাহলে আমার এখানকার অনুপাত আমার বেরিয়ে গেল one is to two is to four. আমার পয়সার অনুপাত বেরোলো, টাকার না, পরিমাণের না, মানে মূল্যের অনুপাত আমার বেরোয়নি কিন্তু এখনো এখনো মূল্য আমার বের হয়নি। এবার আমি মূল্যতে আসবো। তাহলে এবার কি বলেছে, মোট কেন মূল্য, কেন দেখো ক্লুটা আমার মূল্যেই দেওয়া আছে, কিসে দেওয়া আছে, ক্লুটা কিন্তু আমার মূল্যেই দেওয়া আছে, ঠিক আছে? তো আমাকে মূল্য থেকে কিন্তু জিনিসটা বের করে নিতে হবে। তাহলে আমার যদি এক টাকার কয়েনের সংখ্যা যদি একটা হয় তাহলে সেটা মূল্য কত হবে, এক টাকা। পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা যদি চারটা হয় তাহলে সেটা মূল্য কত হবে, দু টাকা। এবং পঁচিশ পয়সার কয়েনের মূল্য যদি দু টাকা হয়, দুটা হয়, তাহলে সেটার মূল্য কত হবে, পয়েন্ট পাঁচ, মানে পঞ্চাশ পয়সা বা সেটাকে হাফ টাকাও বলতে পারো, সেটা আমার এখানে রয়েছে। মানে মূল্যগুলো আমার কিন্তু এখান থেকে এবার বেরিয়ে আসবে। তাহলে যদি এবার আমি মোট মূল্য বলি তাহলে এখানে আমার মোট মূল্য কত হচ্ছে, তিন আর পঞ্চাশ সাড়ে তিন টাকা। আর অ্যাকচুয়াল মোট মূল্য কত আছে আমার, অ্যাকচুয়াল মোট মূল্য আছে ছাপ্পান্ন টাকা। ক্লিয়ার? অ্যাকচুয়াল মোট মূল্য ছাপ্পান্ন টাকা আর অনুপাতের মোট মূল্য আমার সাড়ে তিন টাকা। তাহলে সাড়ে তিন মানে আমার কি তিন পয়েন্ট ছয়, তাহলে এক মানে কত হবে, সাড়ে তিন দিয়ে ইয়ে করে নাও, গুণ করে নাও, তাহলে কত হচ্ছে সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত আটটা ছাপ্পান্ন, পাঁচ দুগুণ দশ, মানে ষোলো। তার মানে এক মানে কত হচ্ছে আমার? এক মানে হচ্ছে ষোলো। তাহলে এই এক মানে যেহেতু ষোলো হচ্ছে, এবার তুমি এই যে ষোলোটা রয়েছে, এই ষোলোকে তুমি যেখানেই গুণ করবে সেখানে আমার অ্যাকচুয়াল ভ্যালু বেরিয়ে আসবে। মানে এগুলো কি ছিল প্রত্যেকটাই অনুপাতে কিন্তু আমার বেরিয়ে বের করেছিলাম আমরা প্রথমে। তাহলে বলেছি কি পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত ছিল? চার ধরেছিলাম, যে অ্যাকচুয়ালি কত হবে? চার ষোলো চৌষট্টিটা। তাহলে অপশন এ হবে আমার একটা রাইট অ্যান্সার, অর্থাৎ চৌষট্টি বা সঠিক উত্তর। তো বারবার বলছি স্টুডেন্টস, কিন্তু এই প্যাটার্নের একটা অঙ্ক তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি একটা আসবে। জাস্ট খালি এগুলো করে যাও, তোমাদের কিন্তু আগামী পরীক্ষাতে গিয়ে এটাই দেখতে হবে, তোমাদেরকে বারবার বলছি তো করে যাও। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগের জন্য অফলাইন অনলাইন ক্লাসে পেড ক্লাসের জন্য এই নাম্বারে তোমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। পরবর্তী অঙ্কটা কি রয়েছে? বলেছে একটি পঁয়ত্রিশ লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত কত রয়েছে? তোমার হচ্ছে ফাইভ is to two. এতে পাঁচ লিটার দুধ যোগ করা হলে নতুন মিশ্রণে জল অনুপাত, এটা জলের মতো অঙ্ক। পঁয়ত্রিশ লিটারে আছে পাঁচ লিটার দুধ আর দুই লিটার জল, টোটাল কত? সাত। তাহলে টোটাল এটা কত? সাত মানেই পঁয়ত্রিশ, তাহলে এক মানে কত হবে? পাঁচ, যেটা আমরা এতক্ষণ ধরে করাচ্ছিলাম। তাহলে এক মানে যদি পাঁচ হয় তাহলে টোটাল কত হবে? পাঁচ পাঁচটা পঁচিশ, আর এখানে পাঁচ দুগুণ দশ, তাহলে পঁচিশ লিটার হবে হচ্ছে দুধ আর দশ লিটার হবে হচ্ছে জল। এখানে পাঁচ লিটার দুধ যোগ করা হলো, তাহলে পাঁচ লিটার যদি আরো দুধ যোগ করা কত হবে? তিরিশ, তাহলে দশ যেটা ছিল সেটাই হচ্ছে। তাহলে এটার অনুপাত কত হবে? দশ তিরিশ is to দশ, মানে কত হবে? থ্রি is to one, শূন্য শূন্য কেটে দিলে তাহলে থ্রি is to one হবে আমার answer right answer, option A হবে আমার অ্যান্সার সঠিক। এটা তো একদম বাচ্চাদের অঙ্ক ছিল, এগুলো হয়তো প্রিলিমিনারিতে পেয়ে যাবে তোমরা, বা তোমরা জিডিতে পেয়ে যাবে, kp constable প্রিলিমিনারিতে এগুলো পেয়ে যেতে পারো। ওকে, নেক্সট কোশ্চেন, সোনা জলের চেয়ে কত গুণ ভারী? উনিশ গুণ ভারী, এবং তামা জলের চেয়ে নয় গুণ ভারী। কোন অনুপাতে তাদের মিশ্রিত করা উচিত যে মিশ্রণটি ধাতব জলের চেয়ে পনেরো গুণ বেশি ভারী হতে পারে? মানে অঙ্কটা দেখো, এটা একটা দারুণ ইন্টারেস্টিং অঙ্ক আসলো আমার সামনে এতক্ষণে, ভেরি ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। হয়তো এই ধরনের অঙ্ক তোমরা আগে অব্দি দেখোইনি, একদম সিম্পল জিনিস দেওয়া আছে কিন্তু, কিন্তু হয়তো তোমরা দেখোইনি, তাই না? এখানে সিম্পল কি বলে, সোনা জলের চেয়ে উনিশ গুণ ভারী, আবার তামা জলের চেয়ে নয় গুণ ভারী। এবার কি মিশ্র ধাতব ধাতব মিশ্রণটি ধাতব জলের চেয়ে আবার পনেরো গুণ বেশি ভারী হতে পারে। তিনটাই কিন্তু ইয়ের থেকে ভারী, আর এটা কিন্তু মিশ্রণ। এটা সিম্পল একটা অ্যালিগেশনের অঙ্ক, এটা এটা একটা সিম্পল কি আছে অ্যালিগেশন বলতে পারো, মিশ্রণ বলতে পারো অঙ্ক। তো সোনা আমার উনিশ জলের চেয়ে ভারী, তামা আমার নয় জলের চেয়ে ভারী, মিশ্রণ পনেরো ভারী। তো আমরা তিনটাই একই আছে, তো কি করবো, এখানে উপরে এটা লিখলাম, এটা এখানে লিখলাম, মাঝখানে আমরা মিশ্রণটা লিখবো, বাস অনুপাত বের করলে মানে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এখানে কত হবে, এটা থেকে পনেরো থেকে নয় বাদ দিলে কত হবে ছয়, আর উনিশ থেকে পনেরো বাদ দিলে কত হবে আমার চার। এটার অনুপাত করলে কত হবে, সরি দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে তিন, মানে কত হবে three is to two, three is to two হবে রাইট অ্যান্সার, অপশন ডি হবে অ্যান্সার সঠিক উত্তর। অঙ্কটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং স্টুডেন্ট, তাই না? ভেরি ইন্টারেস্টিং, এমনভাবে দেওয়া আছে যে অঙ্কটা মনে হচ্ছে কি না কি। আমরা কি দেখতে পেলাম? এক সেকেন্ডের অঙ্ক, কোনো বিষয়ই ছিল না। আর এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই আমরা আপনাদের বইয়ে কিন্তু পেয়ে যাবে, অসুবিধার ব্যাপার নেই, এগুলো অনেক প্যাটার্ন দেওয়া আছে এই ধরনের, ক্লিয়ার? একটি স্কুলে পুরুষ এবং মহিলা ছাত্রদের অনুপাত হচ্ছে আমার কত বলেছে? Three is to two. পুরুষ এবং মহিলার কত বলেছে? Three is to two. এর মধ্যে যদি টোয়েন্টি পার্সেন্ট ছেলে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেয়ে বৃত্তি পায়, তাহলে বিদ্যালয়ে কত শতাংশ শিক্ষার্থী বৃত্তি পায় না? বৃত্তি পায় না বলে। আচ্ছা, ওকে, নো প্রবলেম, একদম ইজি অঙ্ক। টোটাল স্টুডেন্ট কত ধরে নিচ্ছি? পাঁচজন। পুরুষ হচ্ছে, ছেলে হচ্ছে তিনটা, মেয়ে হলো দুটো, পাঁচটা স্টুডেন্ট। তাহলে ছেলেদের টোয়েন্টি পার্সেন্ট বৃত্তি পেয়েছে, তার মানে ছেলেদের এইটটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টকে বাদ দিলে এইটটি পার্সেন্ট পড়ে থাকছে, এইটটি পার্সেন্টই বৃত্তি পায়নি। কেননা আমি বৃত্তি পায় নাটা ধরেই এগোবো, ডাইরেক্ট করবো। বৃত্তি পায়নি কজন? তাহলে কত হচ্ছে? শূন্য শূন্য কেটে গেল, তিন আসছে চব্বিশ, মানে two point four, two point four বৃত্তি পায়নি। মেয়েদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃত্তি পেয়েছে, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বৃত্তি পায়নি। তাহলে দুইয়ের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কি হচ্ছে? বৃত্তি পায়নি। তিন চার দুই, তিনের নিচে দুই, এই কথার মানে হচ্ছে দেড়। তাহলে আমার এটা বৃত্তি পায়নি ছেলেদের, এটা বৃত্তি পায়নি মেয়েদের, তাহলে মোট কত বৃত্তি পায়নি? পাঁচ চার নয়, দুই একে তিন, মানে থ্রি পয়েন্ট নাইন কিন্তু বৃত্তি পায়নি। তাহলে থ্রি পয়েন্ট নাইন কিন্তু বৃত্তিই পায়নি। তাহলে এটাকে পার্সেন্টেজ করলে কত হবে? এটা পার্সেন্টেজ চেয়েছে, তাহলে পাঁচ জনের মধ্যে থ্রি পয়েন্ট নাইন বৃত্তি পায়নি, তাহলে একশো জনের মধ্যে কতজন পাবে না? পয়েন্ট উঠে গেলে নিচে দশ, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দুগুণ দশ, উনচল্লিশ দুগুণ আটাত্তর, অর্থাৎ সেভেন্টি এইট পার্সেন্ট কিন্তু স্টুডেন্টস আমাদের এখানে কোনো রকম কোনো বৃত্তিই পায়, ঠিক আছে? তো দেখো লজিক্যালি অঙ্কগুলো কি হচ্ছে, দেখো অঙ্কগুলো দেখে দেখে আমার খালি বড় মনে হচ্ছে, যখন আমরা করতে লাগছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে অঙ্কের কোনো বিষয় নেই, এমন কোনো কঠিন জিনিসই না, যা সিম্পল একটা অঙ্ক, লেন্দি আর দেখে মনে হচ্ছে আদার্স কোনো ব্যাপারই না এটা, তাই কি না? তো এইভাবে কিন্তু সিম্পল ওয়েতেই তোমরা কিন্তু অঙ্কগুলো করার স্টুডেন্টস হওয়ার চেষ্টা করবে। কোনো সময় লেন্দি করবে না, যখনই লেন্দি করবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়ালিফাই করার চান্সেস কমতে থাকবে। So make it simple and keep it simple, okay? তো আজকে আমাদের সেকেন্ড লাস্ট অঙ্কটা কি রয়েছে একবার দেখে নাও। একটি পাত্রে ফাইভ is to three অনুপাতে দুটো তরল আছে, ঠিক আছে? ফাইভ is to three অনুপাতে দুটো আমাদের তরল রয়েছে। আচ্ছা, এবার এ এবং বি এর মিশ্রণ রয়েছে, যদি সেই পাত্র থেকে ষোলো লিটার মিশ্রণ বের করে নেওয়া হয়, পাত্রটি তরল বি দ্বারা পূর্ণ হয়, তাহলে এ বি এর অনুপাত হবে three is to five. I repeat, একটি পাত্রে, আচ্ছা একবার লিখিয়ে নিয়ে একবারে একদম সিম্পল আছে অঙ্কটা, ফাইভ is to three রয়েছে, ফাইভ is to three রয়েছে আমার হচ্ছে তরলের পরিমাণ রয়েছে ফাইভ is to three, ঠিক আছে। এটা কি এ এবং এটা কি আমাদের বি, এই তরলের মিশ্রণ রয়েছে। যদি ওই পাত্র থেকে ষোলো লিটার মিশ্রণ বের করে নেওয়া হলো, দেখো স্টুডেন্টস মাথায় রাখবে, আমাদের যখন কোনো মিশ্রণ থাকে না, আমরা যখন সেখান থেকে কোনো কিছু বাইরে বের করে দিই তখন আমাদের ওই অনুপাতেই বাইরে বের হয় যে অনুপাতে আমাদের মিশ্রণটা ছিল। তাহলে যদি ষোলো লিটার মানে যদি বের হয় তাহলে এখানে মোট কত আছে আট লিটার, তাহলে আট মানেই কত ষোলো, তাহলে এক মানে কত হবে দুই, অর্থাৎ আমার এই ষোলো লিটারের মধ্যে পাঁচ দুগুণ দশ এবং তিন দুগুণ ছয় লিটার বের হবে, ঠিক আছে। দশ লিটার এবং ছয় লিটার বাইরে বেরিয়ে আসবে হলো। এবং পাত্রটিতে কি বলেছে বি দ্বারা পূর্ণ করা হলো, ঠিক আছে। পাত্রটা কি করা হলো বি দ্বারা পূর্ণ করা হলো এবং নতুন অনুপাত আমার হয়ে দাঁড়ালো থ্রি is to five. নতুন যে রেশিওটা হলো সেটা আবার হয়ে গেল আমাদের হচ্ছে থ্রি is to five. তাহলে আমি যদি এটাকে এইভাবে হিসাব করি যে প্রথমে একটু বেসিকভাবে করে দিই স্টুডেন্টস, হ্যাঁ অনেকে আবার না বুঝতে পারলে তখন বিপদ আছে। যদিও আমরা প্রথমেই বুঝে গেছিলাম যে পাঁচ আর তিন রয়েছে আট, তো আমার এখানে উত্তর আটের কোনো একটা গুণিতক হবে, তো এখানে দুটোই আছে চল্লিশ লিটার না হলে আটচল্লিশ লিটার, এই দুটোর মধ্যে আমার একটা হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো অপশন টেস্টে যদি আমি করতাম অঙ্কটা এক সেকেন্ডেই বেরিয়ে আসতো, ঠিক আছে, এক সেকেন্ডের অঙ্ক। আচ্ছা সবার আগে আমি একটা বেসিক প্রসেস বলছি, তারপরে শর্টকাট শর্টকাটটা বলছি। বেসিক প্রসেস বলতে গেলে প্রথমে ফাইভ এক্স ছিল, ফাইভ এক্স থেকে বেরোলো টেন, এবং পরে এবং প্রথমে ছিল থ্রি এক্স, এটাকে ফাইভ এক্স ধরলাম, থ্রি এটা থ্রি এক্স ধরলাম, থ্রি এক্স থেকে বেরোলো আমার হচ্ছে ছয়, এবং বের করার পর আরো ষোলো লিটার যোগ করা হলো। তাহলে আমার যে মাইনাস ছয় আর প্লাস ষোলো যদি করা হয় তাহলে একবারে আমরা কি লিখতে পারি প্লাস টেন, মাইনাস ছয় বেরোলো প্লাস ষোলো অ্যাড হলো প্লাস টেন, এটা ইকুয়াল টু কত বলেছে আমার থ্রি is to five, এটা ইকুয়াল টু কি বলেছে থ্রি is to five. তো আমার এখান থেকে কি বেরোবে আমি যদি সমীকরণটা করি, আচ্ছা করেই নিই, যখন এটা করলাম শুরু করলাম পঁচিশ এক্স মাইনাস থার্টি, কিন্তু এটা করাটা উচিত না, এভাবে করলে অনেক বেশি সময় লাগবে, প্লাস তিন দশে তিরিশ, এটা এই পারে আনলে কত হচ্ছে নাইন এক্স থেকে এটা বাদ দিলে কত হচ্ছে ষোলো, ষোলো এক্স, আর এই পারে কত হচ্ছে আমার তিরিশ তিরিশ ষাট, সরি এক সেকেন্ড কোথাও গুণ করতে হবে, পাঁচ পাঁচটা পঁচিশ, পাঁচ দশ সরি পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে, তিন দশ দিয়ে ওকে, তাহলে কত হচ্ছে আশি, তাহলে এক্স বরাবর কত হচ্ছে আমার এক্স বরাবর হচ্ছে পাঁচ, তাহলে এক্স বরাবর যদি পাঁচ হয় তাহলে কত পাঁচ আর তিন কত হচ্ছে আট, তাহলে আটের সাথে পাঁচ গুণ করলে কি হবে আবার চল্লিশ লিটার হবে রাইট অ্যান্সার। এটা গেল বড় প্রসেস, এত লেখারই কোনো প্রয়োজন নেই। আমরা যদি সিম্পলি আমরা শর্টকাটে করি তাহলে আমাদের কি হতে পারে দেখো, ঠান্ডা মাথায় একটু খালি বুঝবে, হ্যাঁ ষোলো লিটার টোটালটা বের করলাম, ষোলো লিটার যদি বের করা হয় অনুপাতে কিন্তু কোনো চেঞ্জ হবে না, অনুপাত যা ছিল তাই থাকবে। এটা হচ্ছে আমার একদম মোদ্দা কথা, যা ছিল তাই থাকবে। মানে আমার এখানে ফাইভ is to three যেটা ছিল সেটাই থাকবে, অনুপাত কোনো চেঞ্জ হয় না মিশ্রণ থেকে কোনো কিছু বের করলে। সেটা পরে গিয়ে রিভার্স হয়ে গেল, রিভার্স হয়ে আমার কথা হয়ে গেল থ্রি is to five. কখন রিভার্স হয়ে থ্রি is to five হয়ে গেল? যখন গিয়ে এখানে আমার ষোলো লিটার কি হলো, আমার এক্সট্রা অ্যাডিশ অ্যাড হলো, ষোলো লিটার যখন আমার এখানে অ্যাড হলো। তাহলে এবার কি হয়েছে, প্রথমে তো আবার ষোলো লিটার বের করে নেওয়া হয়েছিল, আবার পরে গিয়ে সেটা অ্যাড হলো। তো এইখানকার যে বাড়ছে আর এই যে কমছে, এই ক্যালকুলেশনের উপরে বেস করে আমরা এটা ইজিলি বলতে পারো দুটো জায়গা থাকছে স্টুডেন্টস, ফার্স্ট দুটো জায়গা, যেখানে পাঁচ তিন আট হচ্ছে, আট আর ষোলো যদি করি চব্বিশ হচ্ছে, চব্বিশ দিয়ে কোনটা যাচ্ছে সেটা একটা দেখতে হবে। আর একটা দেখতে হবে হচ্ছে প্রথমে যে চল্লিশ বলেছি আমরা, মানে পাঁচ আর তিন কত আট, তো আট দিয়ে গুণ কোন কোনটা যাচ্ছে, আট দিয়ে এটা আর এটাই যায়, এটা তো আমরা করতে পারি। যাই হোক, অঙ্কটা মানে বেশি শর্টে করালে আবার কোনো প্রবলেম হবে না ওই জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা এইভাবে কিন্তু অঙ্কটা ইজিলি করে নিতে পারবে। যদি তোমরা এক্স ধরে করো স্টুডেন্টস, একটা জিনিস মাথায় রাখবে, তাড়াতাড়ি যদি করার প্রয়োজন মনে করো তাহলে একটা কাজ করবে, এই কাজটা করবে তোমরা না, মানে ক্যালকুলেশন বেশি খাতায় করবে না, মুখে করার চেষ্টা করবে, মানে ডাইরেক্ট গুণ করে ডাইরেক্ট মুখে মুখে এক লাইনের যোগ বিয়োগটা করে নেওয়ার চেষ্টা করবে, তাহলেও কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে। যাই হোক, এই অঙ্কটাও তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, ক্লিয়ার? এটাও কিন্তু পরীক্ষা তোমাদের আসার মতোই অঙ্ক। এবার তোমাদের আজকে লাস্ট কোশ্চেন এবং শেষ কোশ্চেন, শেষ প্রশ্ন। আজকে আমি এই অঙ্কটা তোমাদেরকে দেবো, কারণ আমি দেখতে পাচ্ছি কেউ তোমরা অঙ্ক সলিউশন আমাকে কেউ বলছো না কমেন্ট সেকশনে। তো আজকের আমার এই প্রশ্নটা থাকবে তোমাদের জন্য হোমওয়ার্ক, এইটা থাকবে তোমাদের জন্য হোমওয়ার্ক। পড়ো এটা, তোমরা আমাকে কমেন্টে জানাবে কত হচ্ছে অ্যান্সার কি। বলে দিচ্ছি, কিছু ট্রিকও দিয়ে দিচ্ছি। একজন ব্যক্তি মোট পঁচিশশো ষাট কিলোমিটার দূরত্ব আংশিকভাবে এরোপ্লেনে, আংশিক জাহাজে, বাকি অংশ গাড়িতে অতিক্রম করে। এরোপ্লেন, জাহাজ এবং গাড়িতে যাত্রার সময় যে সময় লাগে তার অনুপাত হলো one is to four is to five এবং ওই যাত্রায় ব্যবহৃত উপায় উপায়গুলির গড় গতির অনুপাত হচ্ছে কুড়ি, এক এবং আট। ঠিক আছে, এখানে গতির গড় মানে গতির অনুপাত দেওয়া আছে আর যাত্রাপথ মানে দূরত্বের অনুপাত দেওয়া আছে, স্পিডের অনুপাত দেওয়া নেই। যদি পুরো যাত্রায় গড় গতি চৌষট্টি হয় তাহলে জাহাজের গড় গতিবেগটা কত, বা স্পিড কেন বলছি, সময়টা দেওয়া নেই। তাহলে এখানে কি বলেছে, সময় চাইও নি, এখানে দরকারও নেই। যদি পুরো যাত্রায় গড় গতি আমার কত বলেছে চৌষট্টি, তাহলে জাহাজের গড় গতিটা বের করো। Very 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 important অঙ্ক ফর WBP বলো, kp বলো, তোমাদের এই বছরের যে সকল এক্সামগুলো আছে তার জন্য বলো ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক। ঠিক আছে, তো এই অঙ্কটা তোমাদের জন্য আজকে আমি হোমওয়ার্ক রাখছি, তোমরা আজকে এই অঙ্কটা নিজেরা করবে, করে আমাকে জানাবে, কেন কেউ উত্তর আমাকে কমেন্ট সেকশনে যাচ্ছ না। তো ফাইনালি এই অঙ্কটা তোমার জন্য রাখলাম, এই অঙ্কটা করো এবং তোমরা আমাকে উত্তর জানাও যে এটার উত্তর কত হবে। ঠিক আছে, এটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি একটা ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ওকে, তো আজকের যে আমাদের ক্লাসটা ছিল স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। হোমওয়ার্ক থেকে শুরু করে সমস্ত কিছু আমি এখানে প্রোভাইড করে দিলাম। কেমন লাগছে স্টুডেন্টস, একটাই কথা প্রশ্ন করবো, কেমন লাগছে? ভালো লাগলে একটাই রিকোয়েস্ট আগের মতোই, অবশ্যই তোমরা শেয়ার করতে থাকো এবং তোমরা যারা আমাদের সঙ্গে ডাইরেক্ট জয়েন হতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করে নাও। অনলাইন অফলাইন সমস্ত ক্লাসেসই আমাদের এখান থেকে প্রোভাইড করে দেওয়া হয়। সেরা প্রস্তুতির জন্য অবশ্যই সবসময় Smartgalaxy বইগুলো যেগুলো আমি পাবলিশ করছি সেগুলো নাও, পড়াশোনা করো, দেখো পরীক্ষার জন্য সেটা কতটা হেল্পফুল হয়। আমার বইগুলো হয়তো স্ট্যান্ডার্ড একটু মেনটেন করার জন্য অনেক সময় বাড়িতে প্র্যাকটিসে কঠিন লাগতে পারে, তো মনে রাখবে সহজ জিনিস প্র্যাকটিস করে লাভ নেই কোনো, একটু টাফার জিনিস প্র্যাকটিস করো যাতে করে তোমরা পরীক্ষার হলে গিয়ে সঠিক নাম্বারটা তুলতে পারো। কেন নাম্বার কিন্তু দিন যাচ্ছে বাড়ছে, কাট অফ বাড়ার জন্য কিন্তু হাই লেভেল প্র্যাকটিস করাটা ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো স্টুডেন্টস আজকের মতো এতটাই। কালকে না শনিবার তো ক্লাস আছে, এই জিকের ক্লাস, ওটাতে তোমার সাথে দেখা হচ্ছে, আর অঙ্কের ক্লাস নিয়ে আবার কালকে তোমার সাথে দেখা হচ্ছে। আজকের মতো এতটাই, নমস্কার।